বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে গেছি আর রান্না সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কি মাছ গো মা?
পোনা মাছ,
দেখুন একটা পোনা মাছ ধরেছে, কিন্তু বেশ বড় মাছটা
আর একটা মাছ কেটে বেরিয়ে গেল।
ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, বসে নিয়ে গেছে।
এবার তোলো, এবার তোলো না, ছাড়িয়ে যাবে কোন। দুপুরে আজকে খাওয়া হবে না,
একটু ফেলিয়ে নিলে কি হয় জানে, মাছ তাড়াতাড়ি তোলা যায়।
তাড়াতাড়ি তোলো, তোলো তোলো তোলো, তুলে নিয়ে এসো। এই যে দেখুন,
বড় মাছটা ওইভাবে ফেলিয়ে নিয়ে তোলা উচিত ছিল, তুললে আর যেত না।
আগে একটা ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, সে এটা বসে কাজে নিয়ে গেল না।
এই যে দেখুন, আগে একটা ছাড়িয়ে গেছে বলছে, আবার একটা ধরেছে। এই যে
বড় মাছ ধরলেই বসে ছাড়িয়ে দিতে হয়।
বেশ বড় কিন্তু একটা পোনা মাছ মাছ ছিপে পেয়েছে। ভালো হয়েছে আজকে, কারণ না হলে দুপুরে খাওয়া হতো না। ওমা, আমি এটা নিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
হ্যাঁ, নিয়ে যা।
আর এদিকে বৃষ্টি আসছে, তুমি বাড়ির দিকে এসো। পাত্রটা কোথায়? পাত্র রেখে চলে যাচ্ছি। নমস্কার, SUNDARBAN EDITOR T চ্যানেলের রান্নাঘরে সুস্বাগতম।
নমস্কার।
বন্ধুরা, আজ আরো একটি নূতন পর্বে হাজির হয়েছি। সকাল থেকে তো একটানা বৃষ্টি হয়েই চলেছে, তা তার ফাঁকে ফাঁকে আবার একটু বন্ধ হচ্ছে বৃষ্টি। তা মা পুকুরে ছিপ ফেলতে গিয়েছিল, আটা মেখে ছিপ ফেলতে গিয়েছিল। তা ছিপ ফেলে একটা পোনা মাছ ধরেছে আর পুঁটি মাছ, আর এর থেকে নাকি একটা বড় পেয়েছিল, সেটা ছাড়িয়ে গেছে। তা যাই হোক, যেটা পেয়েছে সেটা আজকে রান্না হবে।
বসে কেটে গেছে।
আর শুধু তাই নয়, সাথে ডিমও আছে, ডিমের ঝাল হবে, মাছের তরকারি হবে। আর এদিকে শাক তুলে এনেছি পুকুর থেকে। দেখুন আমাদের পুকুরের পাড়ে কলমি শাক, সব রকম শাক তুলেছি। এই যে এটা হচ্ছে কাঁটা কুলপি, দেখুন। আর মাটি পড়া শাকও আছে, দেখুন। সব রকম শাক একটু দেখাই আপনাদের।
এই
এই যে দেখুন, এটাকে কিন্তু মাটি পড়া শাক বলে।
এগুলো সবচেয়ে নরম।
মানে সব রকম শাক অল্প অল্প করে তুলেছি। তা অনেক দর্শক বন্ধুরা আমাদের অনুরোধ করেছেন যে মাছ শুধু ধরলে হবে না। আপনারা তো দেখেছেন যে আমরা নদী, খাল, বিল, পুকুর সব জায়গা থেকে প্রচুর মাছ সংগ্রহ করি। শুধু মাছ ধরা দেখালে হবে না, সাথে রান্না, খাওয়া, পরিবেশন করা সবটাই আমাদের দেখাতে হবে।
সেই বন্ধুদের অনুরোধ মতোই আমরা আজ রান্না, খাওয়া, পরিবেশন করা সবটাই আপনাদের সামনে হাজির করব। তাহলে বন্ধুরা, এগুলো আমরা এখন রেডি করে নিই, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। মোটামুটি কাজ সব গুছিয়ে এনেছি, দেখতেই পাচ্ছেন সব রেডি হয়ে গেছে। শাক কাটা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে কাঁচকলা দিয়ে মাছ ঝোল করব, সেটাও কিন্তু কাটা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পুকুরে জাল ফেললে আর একটু হয়তো মাছ হতো, কিন্তু বাড়িতে তো সবাই অসুস্থ, আর ওই জন্য পুকুরে জাল ফেলার কেউ হলো না। সকাল থেকে একটানা বৃষ্টি হয়েই চলেছে, মাঝে একটু বৃষ্টি থেমেছে, যেই থেমেছে আর মা উঠে বলছে একটু পুকুরে ছিপ ফেলি, একটু মাছ না ধরলে কি খাওয়া হবে দুপুরে, ওই জন্য ছিপ ফেলে এই মাছটা পেয়েছে। আমাদের গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু জ্বর হচ্ছে এখন। মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি ডিমটা ছাড়িয়ে নিই। ওদিকে মাছ পুড়ে উঠছে, উনানও খুব জ্বলেছে। মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। জ্যান্ত মাছ কাঁচকলা দিয়ে ঝোল। এবার ডিমের তরকারিটা বসাবো, এটা নামিয়ে। এবার ডিমের তরকারিটা বসাবো।
কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। উনানটা তো যখন জলে কড়া গরম হয়ে যায় খুব, আবার এদিকে কাঠ টেনে নিলে তো উনান নিভে যায়। একটু লবণ মাখিয়ে নিয়েছি, হলুদটা পরে দেবো। একটু খুন্তি দিয়ে চিড়ে চিড়ে দিই, দিলে ওর ভিতরে মশলাটা ঢুকবে ভালো। ডিমের তরকারিটা হয়ে গেছে, এইমাত্র নামিয়ে নিয়ে এবার শাকটা বসাবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, সব রকম শাক। আমাদের পুকুরে কিন্তু ভালো কলমি শাক, কাঁটা কুলপি হয়েছে, আর বাগান থেকে একটু মাটি পড়া শাক, পুঁই শাকের কচ ছেড়েছে সেগুলো একটু তুলেছি, মানে সব রকম শাক একসঙ্গে তুলেছি। বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে গেছি, আর রান্না সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন খাওয়া শুরু হচ্ছে। শাক ভাজা, যা একটু পড়ে গেল, অল্প দাও, অল্পই তো দেবো।
সামা আসলে আবার আলু মাখা যাবে না তো।
না না, সানার আসতে দেরি আছে, সানা মানে তনুজা। নাও খাওয়া শুরু করো।
বাড়ির পুকুরের কলমি শাক আর বাড়ির কাঁচকলা গাছের আর পুকুরের মাছ, জ্যান্ত মাছ,
হুম, আর এদিকে জ্যান্ত মাছ, কাঁচকলা আর জ্যান্ত মাছের ঝোল, এর উপরে আর কোনো কথা হবে না।
এরপরে আর কোনো কথা হয় নাকি?
তা যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা দীর্ঘায়ু করব না, জানেন তো যে দশ মিনিটের ভিডিও। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।